সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিও মোটে ভাইরাল হচ্ছে না। আপনারা যখন ভিডিও আপলোড করছেন তখন দেখবেন কিছুক্ষণের জন্য আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, তারপরে দেখবেন যে আপনার ভিডিও আর ভাইরাল নেই, এবং কি আপনার যে ভিডিওটা এক ঘন্টা দু ঘন্টা কিন্তু চলছে, চলতে চলতে কিন্তু তারপর কিন্তু আপনার ভিডিও আর কিন্তু ভাইরাল নেই। বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখবেন আপনারা যে ভাইরাল হচ্ছে, কিন্তু আপনি ভাবছেন যে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমি থাম্বনেল ঠিক লাগাচ্ছি, ফের এবং কি আমি মানে ভিডিওর যে টাইটেলটা থাকে সেটা আমি ঠিক দিচ্ছি, ফের এবং কি আমি ডিসক্রিপশন সাজাচ্ছি, ফের ট্যাগ সাজাচ্ছি, তবুও কিন্তু আমার ভিডিও থেকে ভিউজ নেই এবং কি ভাইরাল হচ্ছে না। তো এবার আমি কি করব আর আমি কি করতে পারি, আমার সমস্যার সমাধান কি? কি আমার কি আর ভিডিও ভাইরাল হবে না, না আমি ইউটিউবের বুকে সফলতা হতে পারবো না, নাকি না যে ইউটিউবের মানে যে রাস্তাটা সে রাস্তাটা আমার দ্বারাই নেই বা আমি পাবো না, এবং কি যে ইউটিউব আমার জন্য নয়, ঠিক আছে, এসব ভাববেন না, ঠিক আছে ফ্রেন্ডস। আপনার এক সময় না এক সময় হবে। তবে আমি আমি আপনাদের এমন একটা টিপস দেখিয়ে দেবো, সেই টিপসের মাধ্যমে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কোনো ইউটিউবার আজ তক দেখায়নি, যে টিপস আমি খুব কষ্ট করে জেনেছি, সেই টিপসের মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিও আপনারা ভাইরাল করতে পারবেন। আপনারা যখনই ভিডিও আপলোড করে দিচ্ছেন বা আপলোড হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর তো পাবলিক করতে হচ্ছে, পাবলিক তো করতেই হবে। পাবলিক করার পরে আধ ঘন্টা কি এক ঘন্টা পরে দেখবেন যে আপনার তিনটে তীর কিন্তু সব নিচত্তন হয়ে যাচ্ছে সাথে সাথে, মানে সাদা টাইপের হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু মরে যাচ্ছে সেখানে, ঠিক আছে, যে আপনার ভিডিওটা বেঁচে থাকার ক্ষমতা নেই বা আপনার ভুলের কারণে আপনি আপনার ভিডিও বাঁচাতে পারছেন না, আপনার ভিডিওকে আপনি মেরে দিচ্ছেন। এবার এবার হয়তো আপনি ভাবছেন যে ভাই আমি কি করে মেরে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনাদের যে ভিডিও তীর নিচত্তন চলে আসছে সেই ভিডিও থাম্বনেল টাইটেল বারবার আপনারা চেঞ্জ করুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আশা করি হবে, ঠিক আছে। তো বন্ধুরা, কোন সেই টিপস যে টিপসের মাধ্যম থেকে আপনাদের চ্যালেঞ্জ আপনারা খুব সৎ খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, খুব শীঘ্র আপনারা গ্রো করতে পারবেন। তবে কিন্তু সেটা খুব কঠিন টিপস ইউটিউব দিয়ে থাকে। এ টিপস কোনো ইউটিউবার আজ তক দেখায়নি বা কেউ জানে না। আমি কিন্তু খুব কষ্টের উপরে এই টিপসটা খুঁজে খুঁজে বের করেছি, এবং কি আপনাদেরকে সেই টিপসের ইংলিশ আছে সেগুলো কিন্তু বুঝতে হবে। যেহেতু বুঝতে পেরেছেন তাহলে ইউটিউব ভিডিও আপনি ভাইরাল করে দিতে পারবেন, আর যদি বুঝতে না পেরেছেন তাহলে দেখেও ফায়দা হবে না, সেই আপনি ইউটিউব ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন না। এগুলো বুঝতে হবে, ঠিক আছে। তো সেটা কোন অপশান বা আপনাদের আপনারা দেখবেন কিভাবে, তো এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যম থেকে। তো চলুন তাহলে স্টার্ট হোক। সরাসরি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও আপনারা ওপেন করবেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করেছি, এখান থেকে আমি সরাসরি আমি আমার অ্যানালিটিক্সে চলে যাব।
তো অ্যানালিটিক্সে আমি যখনই চলে আসলাম, আসার পরে ঠিক আছে আপনাদেরকে দেখবেন যে মানে এখানে বিভিন্ন রকমের অপশান শো করবে, ঠিক আছে ফ্রেন্ডস, এখানে বিভিন্ন রকমের অপশান শো করবে। তারপরে ঠিক আছে যে মানে এই যে মানে ইনফ্লুয়েন্স দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি আপনাদেরকে শো হবে। যারা ভিডিও ইউটিউবে তৈরি করছে, যাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, তাদের ভিডিও ইউটিউব সাজেস্ট দেবে, আপনাকে শো করাবে, আপনাকে দেখানোর জন্য যে এরা কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও করেছে, সেই কারণে এদের ভিডিও এত এত ভিউজ টানতে পেরেছে। আপনি সেইভাবে করুন, আপনাকে বোঝানো হবে। তো দেখুন এগুলো আপনি আপনি চাইলে এদের ক্যাটাগরি নিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবার আপনি যদি বলেন যে ভাই আমি এইসব দেখে করেও তবু কিন্তু আমার কোনো বেনিফিট মিলছে না বা আসছে না, কোনো বেনিফিট পাচ্ছে না, আমি কি করব এবার? কিন্তু আপনি ভিউজের জন্য কাতলা মাছের মতো ছটপট করছেন, সেই ভিউজটাই আপনি আনতে পারছেন না, যার জন্য এত মেহনত করছেন। তো এইবার আপনারা কি করবেন, আপনাদেরকে এখানে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, এই যে মানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আমি গোল একটা দাগ দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে দেখুন এই গোল দাগটার উপর আপনারা ক্লিক করবেন, এই অ্যারো চিহ্নটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই একটা কিন্তু ইন্টারফেস চলে আসবে। কিন্তু আপনারা কিন্তু ওই যে ওই ওই অ্যারো যে চিহ্নটা আছে, ওই অ্যারো চিহ্নর মূল্য জানেন না, ঠিক আছে, কোনোদিন আপনারা ক্লিক করেননি, তাই জন্য বলছি কোনো ইউটিউবার দেখায়নি, যেটা আমি আপনাদের কাছে দেখাতে চলেছি। তারপর দেখুন এখানে দেখুন ক্রিয়েটেড টিপস, এই টিপসের উপরে আপনারা ক্লিক করবেন। টিপসের উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনাদেরকে কত সুন্দর একটা অপশান চলে আসলো দেখুন ইউটিউবের জন্য, মানে এটা হচ্ছে ইউটিউবের তরফ, ঠিক আছে। এখানে দেখুন তিনটে অপশান আপনাকে ইউটিউব সাজেস্ট দিচ্ছে যে আপনি কোন মানে কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগ না শর্ট না লং। সেই কারণে কিন্তু আপনি এখান থেকে সেই মানে আপনি যদি ব্লগে হন তা ব্লগ দেখে ভাইরাল করতে পারবেন, লং হলে লং দেখে ভাইরাল করতে পারবেন, শর্ট হলে শর্ট দেখে ভাইরাল করতে পারবেন। তো এখানে ঠিক আছে ভিডিও মানে tips, blog tips, short tips. তো আমি লং ভিডিও করি, আমি লং ভিডিও টিপসের উপরে ক্লিক করব। আমি এখানে ভিডিও টিপসের উপরে ক্লিক করে দিলাম। করে দিয়ে দেওয়ার পর এই সেই মূল্যবান কটা অপশান, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানি অপশান দিয়েছে। তো সাতটা অপশানের মধ্যে ঠিক আছে সব থেকে আপনাদেরকে এই অপশানটা কিন্তু বেশি মূল্যবান, ঠিক আছে। এই মানে এই যে অপশানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, পারফরমেন্স বলে একটা অপশান আছে এই জায়গাটা, পারফরমেন্স বলে, তো এই অপশানটা কিন্তু আপনাদেরকে বেশি মূল্যবান, ঠিক আছে। তো এই অপশানটা, এই যে অ্যারো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো, অ্যারোর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ইউটিউব টিপসের নিয়ে বিভিন্ন রকমের আছে, ঠিক আছে। আপলোড টিপস আছে, অ্যানালিটিক্স টিপস আছে, ফের এবং কি বিভিন্ন রকমের। এই যে এই যে অপশানগুলো ইউটিউব আপনাকে দিয়েছে, এর কিন্তু অনেক ধারণ বুঝতে হবে, সবাই ইংলিশ জানে না। এর ধারণটা যদি আপনি একটাবার ধরতে পেরেছেন বা বুঝতে পেরেছেন, কোনো ইউটিউবারের ভিডিও আপনার দেখতে লাগবে না আর। আমি কথা দেবো, আপনি নিজেকে নিজে ভাইরাল করে নিতে পারবেন। আপনি নিজেকে নিজে সেই প্ল্যান জেনে গেছেন, আপনাকে আর কারোর ভিডিও দেখার কোনো প্রয়োজন থাকবে না। এই টিপস দেখে কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন, যা কোনো ইউটিউবার আজ তক দেখায়নি। বিশাল বড় বড় ইউটিউবারদের দেখবেন, যারা বিশাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা আজীবন পর্যন্ত দেখায় না, দেখা হবে না, এই জিনিস দেখাবে না কোনো দিনের জন্য, তারা দেখায়নি। তাদের ভিডিও হয়তো আপনারা অবশ্যই দেখছেন, তাদের চ্যালেঞ্জ আপনাদের সাবস্ক্রাইবার আছে, কিন্তু কোনোদিন দেখেছেন যে এই জিনিস দেখাতে বা এই অপশানটা আপনাদেরকে দেখাতে বা এই টিপসের মধ্যে নিয়ে আসতে? না, আমি বলবো না, নব্বই শতাংশ আমি বলবো না। তো যাই হোক ফ্রেন্ডস, এইটা আপনারা বুঝবেন, জানবেন, ঠিক আছে। এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই দর্শককে একটাই সাপোর্ট করো, একটা লাইক মেরে যাবেন। আর চ্যালেঞ্জের নতুন সদস্য হলে অবশ্যই সদস্য মানে হয়ে আমাদের চ্যালেঞ্জে থাকবেন, ঠিক আছে। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন আপলোড করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।